সোহেল দত্ত আর তিয়াসা লেপচা প্রেম করছেন বলেই খবর। সুবান রায়কে মাত্র উনিশ বছর বয়সে বিয়ে করে নেন তিয়াসা। তার কয়েক বছরে ডিভোর্স, তবে ফের মনে ভালোবাসার রং লেগেছে। সোশ্যাল মিডিয়া তেমনই ইঙ্গিত করছে। কথায় আছে ফেব্রুয়ারি নাকি ভালোবাসার মাস। এমনিতেই বসন্তে মনে লাগে দোলা, আর ভালোবাসার মানুষের সঙ্গে কাটানোর জন্য এই সময় বিশেষ দিনের অভাবও তো নেই। Valentine's Day, rose day, kiss day, hug day, কত কিছু। সোশ্যাল মিডিয়া জানান দিচ্ছে এই ভালোবাসার মরশুমে মনে দোলা লেগেছে টলিউডের দুই জনপ্রিয় মুখ সোহেল দত্ত আর তিয়াসা লেপচার। শুক্রবারই নিজের কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে নেন রোশনাই অভিনেত্রী। ডেনিমের সঙ্গে পরে আছেন কমলা রঙের ক্রপ টপ। ছবির ক্যাপশনে লিখেছেন, হে সোনা। ভাবছেন তো এই ছবির বিশেষত্ব কি? তা হলো পিকচার কার্টেসি, যেখানে চর্চিত প্রেমিকা সোহেল দত্তকে ট্যাগ করেছেন তিনি। বেশ কিছু মাস ধরেই সোহেল ও তিয়াশাকে নিয়ে চর্চা, মাঝে যদিও একটু মন কষাকষির কারণে দূরত্ব এসেছিল, তবে সোহেলের জন্মদিনে তিয়াশার উপস্থিতি বুঝিয়ে দেয় অভিমানের কালো মেঘ কেটে গিয়েছে। শুধু তিয়াসা নন, সোহেলের সোশ্যাল মিডিয়াও কিন্তু একই ইঙ্গিত করছে। কোনো এক ক্যাফেতে একান্তে সময় কাটানোর ফাঁকে তোলা একটি সেলফি শেয়ার করেছেন সোহেল। ইনস্টাগ্রাম স্টোরিতে সেই ছবি দিয়ে লিখেছেন, এই বছরের সবচেয়ে রাগী মেয়ের অ্যাওয়ার্ড যাচ্ছে, আর তিয়াশার মাথার উপরে লেখা ড্রামা কুইন। সরাসরি প্রেমের কথা না বললেও কদিন আগে তিয়াসা একটি সংবাদ মাধ্যমকে জানান, এখনও কাউকেই বলিনি, আসলে বেশ কিছুদিন ধরেই আমরা আবারও একসঙ্গেই আছি। আমার খুব রাগ হয়েছিল, কিন্তু এতবার সরি বলল যে আর রেগে থাকতে পারলাম না। অতীতে বিয়ে খুব একটা সুখকর অভিজ্ঞতা নিয়ে আসেনি তিয়াশার জীবনে। ভালোবেসে হাত ধরেছিলেন সুবানের, এমনকি অভিনয় কেরিয়ার শুরুও গাঁটছড়া বাঁধার পরেই। বিয়ের পরই শ্যামা হয়ে ছোট পর্দায় পা রাখেন তিয়াসা। বরাবরই তিয়াসা মেনে নিয়েছেন কেরিয়ারের সাফল্য হাত রয়েছে সুবানের, কিন্তু দেখা যায় সুবানের সঙ্গে ডিভোর্স হতেই তিয়াশার উপরে দায় চাপে সাফল্য পেয়ে পুরনো স্বামীকে ছেড়ে দিয়েছেন। যা নিয়ে অভিনেত্রীর স্পষ্ট জবাব ছিল, আমি কাউকে ছেড়ে দিয়েছি এই লাইনটা নিয়ে আমার সমস্যা আছে। ডিভোর্স দুটো মানুষের সম্মতিতে হয়। আজও ডিভোর্সের জন্য মেয়েদেরকেই দায়ী করা হয়। সমস্যা সবার হতে পারে, সব কিছুতে মেয়েদের দায়ী করা উচিত নয়। তবে তিয়াসা জানিয়েছেন এখনই বিয়ে নিয়ে ভাবতে রাজি নন তিনি। সোহেল আছেন পাশে, এই ভরসা নিয়েই কেরিয়ারেই ফোকাস করতে আগ্রহী। রোশনাইয়ের আগে রামপ্রসাদ ধারাবাহিকে রানী ভবানীর চরিত্রে দেখা গিয়েছিল তিয়াশাকে। এরপর রোশনাইতে মাঝপথে অনুষ্কার জায়গা নেন তিনি। আর সোহেলকে দেখা যাচ্ছে মিত্তির বাড়ি ধারাবাহিকে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।